Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। মিশিগান মেডিসিনের একটা পরীক্ষাগার, যেখানে এখন একটা যুগান্তকারী ক্যান্সার শনাক্তকরণ পরীক্ষা সামনে নিয়ে এসেছে। মিশিগান বিশ্ববিদ্যালয়ে তৈরি মাই এইচপি ভি স্কোর হলো একটা অত্যন্ত নির্ভুল রক্ত পরীক্ষা, যা হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের সাথে সম্পর্কিত মাথা এবং ঘাড়ের ক্যান্সার শনাক্ত করার জন্য ডিজাইন করা হয়েছে। আর এই পরীক্ষাটি রোগীর রক্তপ্রবাহে সঞ্চালিত টিউমার ডিএনএর ছোট ছোট টুকরো শনাক্ত করে কাজ করে। ওনারা বলছেন, আমাদের এই ল্যাব তৈরি করার প্রয়োজন ছিল কারণ রোগীদের ফলাফলের প্রয়োজন ছিল। মিশিগান অটোল্যারিঙ্গোলজি এবং ট্রান্সলেশন অঙ্কোলজি ল্যাবরেটরির পরিচালক জেচার্ট ব্রেনার পিএইচডি, উনি বলছেন, যেখানে পরীক্ষাগারগুলি তৈরি এবং প্রক্রিয়াজাত করা হয়, জাতীয়ভাবে প্রায় কোনো অটোলারিঙ্গোলজি বিভাগ নেই যেখানে সেই ধরনের ল্যাব রয়েছে এখানে। অটো ল্যারিঙ্গোলজি এবং প্যাথোলজি বিভাগের মধ্যে সহযোগিতায় ক্লিনিক্যাল ল্যাবরেটরিটি দু হাজার বাইশ সালে জুলাই মাসে প্রতিষ্ঠিত হয়েছিল। এর পরীক্ষার পদ্ধতিগুলি সফলভাবে যাচাই করার পর ল্যাবটি দু হাজার চব্বিশ সালের অক্টোবরে রোগীর নমুনা প্রক্রিয়াকরণ করা শুরু করে। প্রথম রোগীর নমুনা মিশিগান থেকে এসেছিল, তবে ল্যাবটি শীঘ্রই জাতীয় পর্যায়ে পরীক্ষা করার পরিকল্পনা করেছে। তাদের প্রতিদিন চারশোটি নমুনা চালানোর ক্ষমতা রয়েছে এবং পরের বছর থেকে প্রতিদিন প্রায় পঞ্চাশটি নমুনা চালানো শুরু করার এক্সট্রা তারা পরিকল্পনা নিয়েছেন, কারণ পরীক্ষা সাবধানতার সাথে বাড়তেই থাকবে। প্রতি বছর মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় আটচল্লিশ হাজার রোগীর এইচ পিভি প্লাস ক্যান্সার নির্ণয় করা হয়। ভারতবর্ষ, তৃতীয় বিশ্ব এবং সারা বিশ্বে এর সংখ্যাটা সত্যিই অ্যালার্মিং। তবে একটা সাধারণ রক্ত পরীক্ষার মাধ্যমে এই ধরনের ক্যান্সার শনাক্ত করার ক্ষমতা একটা নন ইনভেসিভ ডায়াগনস্টিক টুল হিসেবে সুস্পষ্ট সুবিধা প্রদান করতে পারবে। মাই এইচপি ভি স্কোর ডাক্তার এবং রোগীদের চিকিৎসা কীভাবে কাজ করছে যা আরও সহজে মূল্যায়ন করার সুযোগ করেও দেবে। ডক্টর ব্রেনার এবং তার দলের কাজ অবিশ্বাস্যভাবে উত্তেজনাপূর্ণ, বলছেন কিথ ক্যাসপার, এমডি, ইউএমের অটোল্যারিঙ্গোলজির হেড অ্যান্ড নেক সার্জারির ক্লিনিক্যাল অ্যাসোসিয়েট প্রফেসর। এই পরীক্ষাটি রোগীদের পুনরাবৃত্তির কোনো লক্ষণ বা উপসর্গ দেওয়ার আগেই পুনরাবৃত্ত রোগ শনাক্ত করার ক্ষমতা রাখে, আর এটি কোনো ইমেজিং ফলাফলের আগে পুনরাবৃত্তি শনাক্ত করতে পারেও পারে। তাই এটি প্রাথমিক পর্যায়ে পুনরাবৃত্তি শনাক্ত করতে সক্ষম হওয়ার সম্ভাবনা উন্মুক্ত করে, যা আমাদের আগে থেকেই এই রোগকে রুদ্ধ করার বা নির্মূল করার শক্তি যোগাতে পারবে। বৈদ্যনাথ রিপোর্ট, বিশ্বের রচনা।